হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? চলুন তাহলে শুরু করি আজকের ভ্লগ। দেখি আজকে সায়ন কি করছে। দেখ, এই যে সায়ন, সায়নকে দেখতে পেয়ে গেছি। সায়ন, সকালে প্রথমেই একদম মাছ। হ্যাঁ, কে দেখি দেখি মাছটা নড়ছে। হ্যাঁ তো, এই যে মাছটা নড়ছে তো। কে পেয়েছে মাছ? কে? দাদু। দাদু দিলে মাছ। হ্যাঁ, পুকুর থেকে ধরে নিয়ে এসছে মাছ। এই যে সায়নকে দিয়েছে। সায়ন, এটা কি খাবে তুমি? ভাজা? ভাজা না রান্না? আন্না। সায়ন বলছে আন্না খাবো, মানে রান্না। আন্না। হ্যাঁ, তোমার দাদু কি করছে? কই? হ্যাঁ, সায়নের দাদু চুপ করে বসে আছে। এই দেখুন সায়নের দাদু। হ্যাঁ, দাদুর পিঠে চাপবেন আজকে? এই দেখুন, দেখবেন পিঠে চেপে। এই যে সায়ন একবারে দাদুর পিঠে চেপে। চলো তাহলে সায়ন মাছটা দিয়ে দাও মাকে। হ্যাঁ চলো, মা মাছটা কাটবে তাই তো? হ্যাঁ হ্যাঁ, মাছ কাটবে।
আমি জয় বাবা, আমি জয় বাবা।
তুমি জলে ববাং, তাহলে তো মাছ পালাবে। আর এইদিকে তোমার বলো, সায়ন ফুটবল খেলছে দেখুন। সারাদিনে যে সায়ন সারাদিনে যে কি কি করে, হ্যাঁ সব সময় ছুটে বেড়াবে, দৌড়ে বেড়াবে, খেলা করবে। এই দেখুন কি করছে। এইদিকে এসো, এইদিকে এসো সায়ন। আর তোমাদের মুরগির বাচ্চাগুলো? হ্যাঁ, এই দেখুন মুরগির বাচ্চা, এই যে আর দুটো বাচ্চা এখন। আর সায়ন, সেই তোমার অনিতা পিসি কি করছে গো? কই চলো তো দেখি অনিতা পিসি কি করছে। এই দেখো, চলো দেখি, চলো দেখে আসি কি করছে তোমার অনিতা পিসি।
আমি নিকাশি করা হচ্ছে আমাদের
কে দেখো কি করছে অনিতা পিসি, দেখি। এই যে এটা সায়নের পিসি, অনিতা পিসি।
নিকাশি ঘর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘর নিকাচ্ছে। চা খেয়ে নিয়েছিস?
চা খাওয়া দাওয়া হয়েছে, এক্ষুনি বললাম চা খাওয়া।
কখন? এই যে সায়ন, বাচ্চা ধরে নেছো?
তুলতে পারছো? সায়নদের সেই কিছুদিন আগে বাচ্চা হলো যে আপনাদেরকে দেখিয়েছিলাম, একসঙ্গে দুটো বাচ্চা হয়েছিল। এই যে একটা বাচ্চা সায়নের কোলে, আর এই যে একটা বাচ্চা, এই যে দুটো বাচ্চা। তুমি এটা কি পড়াচ্ছ আমাকে? কি পড়াচ্ছে দেখুন। আর সেই তোমার ভাইপো আয়ুষ কি করছে? আয়ুষ কি করছে? আয়ুষ কই আয়ুষ? চলো আয়ুষকে দেখে আসি একবার, কবে থেকে দেখে নি। চলুন তাহলে বন্ধুরা আয়ুষকে দেখি কি করছে আয়ুষ। হ্যাঁ, এই যে অনিতা কি করছে? অনিতা
না না,
এখনো অনিতার কাজ শেষ হয়নি। আয়ুষের কাছে আমরা গেলাম, সায়নের ভাইপো আয়ুষের কাছে, তো দেখছি আয়ুষ নাই, আয়ুষ মামার বাড়ি বেড়াতে চলে গেছে। তাই তো সায়ন? সায়ন এইদিকে তাকা দিয়ে বলে দাও তো কোথায় গেছে বন্ধুদেরকে।
মামা।
মামার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, সায়নের ভাইপোর আয়ুষ মামার বাড়ি কাছেই, তার জন্য ওর, হ্যাঁ সায়ন কে নিয়ে চলে গেছে গো?
মামা আমি বায়া।
হ্যাঁ, আয়ুষের দিদা নিয়ে চলে গেছে আয়ুষকে। চলো ওইদিকে দেখি। এদিকে যাচ্ছে এই যে অনিতা পিসি আবার কত কাজ করে সারাদিন। হ্যাঁ সায়ন, তোমার অনিতা পিসি এসছে বেড়াতে, তাও তোমরা কাজ করাচ্ছ বলো? অনিতা, আরে কত কাজ করলে হবে, সকাল থেকে কাজ করছিস।
হ্যাঁ, সকাল থেকে কাজ হচ্ছে, শ্বশুর বাড়িতে এরকম কাজ করতে হয়। এটা মায়ের বাড়ি, বেড়াতে এসছি।
এই দেখো সায়ন, তোমার ঠাম্মা চলালছে।
তাকাও।
দেখি কি নিয়ে এলো মনে হচ্ছে।
হ্যাঁ, দেখি দেখি দেখি, ভিডিও হবে, ভিডিও।
এই দেখো সায়ন কি দিচ্ছে দেখো ঠাম্মা, বিস্কুট। বিস্কুট দিলে তো। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। কি করে লাইক দিতে হবে সায়ন দেখিয়ে দাও। হ্যাঁ, কেমন করে লাইক দিতে হবে সায়ন দেখিয়ে দিল। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা বাই বাই, দেখা হবে আবার কালকে।
Bye bye bye. Bye.
Tata bye bye. দিদা একবার tata bye bye.
Tata. Tata. Mama to.